সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। বিএনপি, জামাত এবং এনসিপি এই তিনটি দল এখন ত্রিমুখী লড়াইয়ের মধ্যে রয়েছে। ইতিমধ্যেই আপনারা হয়তো দেখেছেন যে এনসিপি বিএনপিকে উদ্দেশ্য করে বলেছিলেন যে বিএনপি এখন যদি নির্বাচন হয় তাহলে তারা 100 আসনও পাবে না। আবার অন্যদিকে জামায়াত ইসলামী বাংলাদেশ বলছে যে যেভাবে আওয়ামী লীগের পতন হয়েছে, অর্থাৎ এই আওয়ামী লীগের যেই ভাও ঠিক একই অবস্থা হবে এই জাতীয়তাবাদী দল বিএনপির। আবার বিএনপি বলছে যে এনসিপির যদি এককভাবে নির্বাচন করে তাহলে তাদের জামানতও থাকবে না, তারা জামানত বাজেয়াপ্ত হবে। আসলে এই তিনটি দলের মধ্যে যে বিভেদ সৃষ্টি হয়েছে, আমরা পৃথিবীর অন্য কোনো দেশে, কোনো গণতান্ত্রিক দেশে আমরা এ ধরনের বিভেদ আমরা আমাদের চোখে পড়ে না। এবং যারা শুধু এই বাংলাদেশের বাহিরে অবস্থান করছেন, যারা দীর্ঘ বছর ধরেই এই প্রবাসী, অনেকে বলেছেন যে আসলে বাংলাদেশের মতো এরকম এই নির্বাচনী প্রচারণা কিংবা নির্বাচন নিয়ে তো হইচই পৃথিবীর কোথাও হয় না। পৃথিবীর অন্য কোথাও না হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। আমাদের বাংলাদেশ এমন একটি দেশ যেই দেশে একজন কাউন্সিলর হলে আপনি যদি মনে করেন যে তার এই নির্বাচনী ইশতেহারে যেসব লেখা থাকবে, মনে করুন সে 1 কোটি টাকার মালিক, তার নির্বাচন শেষ হলে কিংবা নির্বাচনের পর 3 বছরের মাথায় তার সম্পদ দেখবেন মিনিমাম 100 কোটি। এর একমাত্র কারণ হচ্ছে আমাদের দুর্নীতি। এদেশের রাজনীতিবিদরা যেভাবে দুর্নীতি করে, এদেশের এই আপনার প্রশাসন যেভাবে দুর্নীতি করে, এদেশের সুশীল সমাজ ব্যতীত এদেশের যারা এই আপনার এই সচিবালয় থেকে শুরু করে একেবারেই এই একজন সরকারি পিয়ন পর্যন্ত যেই দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকে, পৃথিবীর কোথাও এরকম দুর্নীতি আর কোথাও নেই। আপনি আমাকে এমন একটি দেশ দেখান, যারা আজকে আমার আলোচনা শুনছেন, মাত্র একটি দেশ দেখান যেই দেশের মধ্যে আপনার এই আপনার বেগম পাড়া রয়েছে যেই দেশের মানুষের, অর্থাৎ যদি সে আমেরিকান হয় তার অন্য পৃথিবীর কোথাও কোনো বেগম পাড়া রয়েছে কিনা আমি জানি না। আমি মনে করছি যে তাদের কোনো বেগম পাড়া নেই। এমন একটি দেশ দেখান যাদের কোনো প্রয়োজন নেই হাজার হাজার কোটি কোটি টাকার, মনে করুন একজন ব্যক্তি মাত্র কিংবা 10 জন ব্যক্তি, তার প্রতি মাসের যে খরচটা, মনে করুন তার 1 লক্ষ টাকা খরচ, 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, অথচ সে মিনিমাম 50,000 কোটি টাকা ইনকাম করার স্বপ্ন দেখে, দুর্নীতি করার স্বপ্ন দেখে, এই চাঁদাবাজি করার স্বপ্ন দেখে, দখলবাজি করার স্বপ্ন দেখে। অথচ আপনারা জানেন যে এই পৃথিবীতে যারা মানুষ তারা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, অথচ তাদের বয়স সর্বোচ্চ 100, 120, এর বেশি নয়। এরপর যেই সম্পদ যেখানে আছে ঠিক সেখানেই পড়ে থাকবে। অথচ আমরা বর্তমানে এই লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি, মারামারি, কাটাকাটি, এই বিভিন্ন অপকর্মের সাথে জড়িত থাকি, জড়িত হই। আজকে বিএনপি, এনসিপি এবং জামাত এই তিনটি দলের তিন ধরনের যে রাজনৈতিক কৌশল, সেটা হয়তো আপনারা ইতিমধ্যেই জানেন যে বিএনপি গত 16 বছরে এদেশের রাজনীতিতে সক্রিয় থাকলেও কার্যক্রম ছিল বা করার দরকার ছিল সেটা নিষ্ক্রিয় হয়েছিল। জামাত তো কথাই বলতে পারেনি 16 বছরে আওয়ামী লীগের যন্ত্রণায়। আওয়ামী লীগ জামাতের অনেক নেতাকে ফাঁসি দিয়েছেন, বিভিন্ন দেশ থেকে এনে এনে গলা কেটে হত্যা করেছেন। এটা আমার কথা নয়, সেটা মিডিয়ার কথা। আর এনসিপি, বিএনপি, জামাত এবং আওয়ামী লীগ এই তিনটি দলকে একটা নতুন রূপ দেওয়ার জন্য, নতুনভাবে রাজনৈতিক যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনা দেওয়ার জন্য এই এনসিপি যতটা প্রস্তুত এবং তারা যতটা একাত্মবদ্ধ, কিংবা তারা যেভাবে এই আপনার অন্যান্য দলগুলোকে একত্রে নিয়ে একটি সংস্কার করতে চাচ্ছে, অথচ তারা কিন্তু সেই সংস্কারটা আমার মনে হয় না যে আগামী 10 বছরেও এই এনসিপি তাদের মনের মতো একটা সংস্কার করতে পারবে। তার যথেষ্ট কারণ রয়েছে। আমি যদি প্রথমেই ধরি সেটা আওয়ামী লীগ। যদি এনসিপির কথা মতো তাদের যে আপনার সংস্কারের অনুচ্ছেদগুলো, সংস্কারের ধারাগুলো, ধারা উপধারা অনুচ্ছেদ আপনি যাই বলেন, এই ধারায় হয়তোবা এই আপনার আওয়ামী লীগ যদি সেই ধারাবাহিকতার মধ্যে যায়, তাহলে আমার মনে হয় আওয়ামী লীগ খুব বেশি দিন রাজনীতি করতে পারবে না। তার কারণ এই সব কয়টি কাজের বিপক্ষেই এনসিপি তাদের সংবিধান তৈরি করতে চাচ্ছে। সংবিধান এমন একটি সংবিধান তৈরি করতে চাচ্ছে যে সংবিধানটা আওয়ামী লীগের প্রত্যেকটি কাজে, প্রত্যেকটি পদক্ষেপে আপনার নেগেটিভ। আর বিএনপির কথা যদি ধরেন, এনসিপি খুব ছোট্ট একটি রাজনৈতিক দল। এই বিএনপির অনেক নেতারাই তাদেরকে শিশু বলে। এই শিশুদের কথা কেন শুনবে বিএনপি? কেন এই শিশুদের কথা শুনবে? যে দলটি গত তিন তিনবার এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, যেই দেশের প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তার যেভাবে সুনাম রয়েছে, তিনি যতবারই ৫টি আসনে নির্বাচন করেছেন, প্রত্যেকটি আসনেই তিনি জয়লাভ করেছেন। তাহলে কেন এনসিপির মতো একেবারে নব্য প্রতিষ্ঠিত, এখন পর্যন্ত যাদের নিবন্ধন কমপ্লিট হয়নি, মার্কা পায়নি, এরকম একটি শিশু দলকে, একেবারে দুধের শিশু, ফিটার খাওয়া যে শিশু, এই শিশুদেরকে কেন বিএনপি এই তাদের একসাথে নিয়ে তাদের সাথে আলোচনা করবে কিংবা এই দলটিকে কেন গুরুত্ব দিবে? এটা হলো বিএনপির চিন্তা ভাবনা। আর জামাত এবং এনসিপি, জামাত এই গত জুলাই যে জুলাই আন্দোলন, এই জুলাই আন্দোলনের যে নেতৃত্ব অর্থাৎ জামাত এবং এনসিপি, তারা এই দুইটি দল মিলে একত্রিত হয়ে, শুধু দুইটি দল বললে ভুল হবে, এখানে বিএনপির অবদানও কোনো অংশেই কম নয়, বিএনপিও এর মধ্যে ছিল, কিন্তু এই মুহূর্তে জামাত এবং এনসিপি সেটার এই আপনার অধিকার চায় কিংবা আপনার এটা স্বীকৃতি চায়, কিংবা তাদেরকে বলুক যে তারাই একমাত্র এই জুলাইয়ের আন্দোলনে সবচাইতে সক্রিয় ভূমিকা পালন করেছে, এই কথাটা বলুক, এটাই কিন্তু এনসিপি চায়। অথচ যদি একেবারেই পর্যালোচনা করা হয়, যদি আপনার সুষ্ঠু তদন্ত করা হয় এবং বিশ্লেষণ করা হয়, তাহলে কিন্তু বিএনপি, জামাত, এনসিপি তিনটি দল এই আওয়ামী লীগের বিপক্ষে যেয়ে যখন আন্দোলন শুরু করলো, ঠিক তখনই আপনার এই দীর্ঘ ১৬ বছরের শাসন আমলে আওয়ামী লীগের যে দাপট, আওয়ামী লীগের যে রাজনৈতিক নেতাদের যে শক্তি, যেই রূপ, এই সব কিছুকে ধূলিসাৎ করে ৫ই আগস্টে শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেয়। তাহলে বুঝতেই পারছেন যে এখন কেন বিএনপি, জামাত এবং এনসিপি তিনটি দল তিন দিকে মুখ করছে।
বিএনপির কিছু ভুল, সেই ভুলটি হচ্ছে তারা এখন পর্যন্ত তাদের যারা নেতাকর্মী আছেন তাদেরকে এই আপনার কন্ট্রোল করতে পারছে না, তারা এই কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, যার কারণে এখন বিএনপি নেতাদের বিরুদ্ধে এই আপনার চাঁদাবাজি, দখলবাজি, মারামারি, কাটাকাটি, ফাটাফাটি যাই কিছু বলেন, যত অপকর্মগুলো এখন বিএনপির নেতারা করছে এটা বারবার প্রকাশ পাচ্ছে। এনসিপির বিরুদ্ধেও যে খুব বেশি যে ভালো একটি অবস্থান সেটাও নয়। এনসিপির নেতাদের বিরুদ্ধেও কিন্তু আপনার এই বদলি বাণিজ্য আছে, চাকরি বাণিজ্য আছে, বিভিন্ন ধরনের বাণিজ্য। আমি একটু আগে দেখলাম যে এই আমাদের আসিফ, উপদেষ্টা আসিফ এই গাজীপুর সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগে প্রায় 20 কোটি টাকার যে একটা দুর্নীতি আছে সেটা প্রকাশ পেয়েছে। আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা তদন্ত না করলে বোঝা অনেকটা কঠিন। তবে যে যতটুকুই বলুক না কেন, এখন এই তিনটি দল, একটি দল আরেকটি দলকে, আরেকটি দল আরেকটি দলকে যেভাবে কাদা ছোড়াছুড়ি করছে, আমি মনে করি যে আসলে এই তিনটি দলের মধ্যে হয়তোবা যারা এই বিএনপিকে নিয়ে এখন বর্তমানে আপনার সন্দেহ পোষণ করছেন যে বিএনপি এই আপনার 100টি আসন পাবে না, আসলে বিষয়টা এত সহজ নয়। কারণ বিএনপি বাংলাদেশের একটি আপনার প্রবীণ দল, যেই দলটির বয়স এই আপনার 77 সালের পর থেকে। এই দলটিকে আপনার এত সহজে যে খুব বেশি এই আপনার নিচে টেনে টেনে ধরবে এরকম সাহস শক্তি খুব বেশি একটা হওয়ার কোনো সুযোগ নেই। তার কারণ এই মুহূর্তে জামাত যদিও বিভিন্ন আপনার আন্দোলন সংগ্রামে তাদের জানান দিচ্ছে, তাদের দল অনেকটা বড়, কিন্তু তারা হয়তো কোনো কোনো আসন থেকে এই কিছু ভোট বেশি পাবে, কিন্তু বিএনপি একেবারে সর্বক্ষেত্র থেকে তারা ভোটে এগিয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।